ঈদের দিন এত গরম থাকার কারণে ভেবেছিলাম কোথাও ঘুরবো না, তবে সেই দিনই আমার মনে হয় আমি বেশি ঘুরেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Prerona. কী খবর সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদের দিন এত গরম থাকার কারণে ভেবেছিলাম কোথাও যাব না, তবে সেই দিনই আমি দুই জায়গা থেকে ঘুরে আসি। নর্মালি ঈদের দিন আমি ফ্যামিলির সাথেই কাটাই, তো এইবারও কোথাও যাওয়ার ইচ্ছা ছিল না, তার মধ্যে এত গরম ছিল। তবে হুট করেই একটা প্ল্যান হয়ে যায়, তো আমি দুপুর দিকেই বের হই, মানে খাওয়া দাওয়ার পর। তো বাহিরে অতিরিক্ত গরম রোদ থাকার কারণে আমি আর মেইন ড্রেসটা ঈদের দিন পরতেই পারিনি। তো মোটামুটি হালকা পাতলা রেডি হয়ে বিকেল দিকে বের হই ফ্যামিলির সাথে। তো এরপর সেখানে আমার ভাইরাও আসে, ওরা অবশ্য আলাদা করে ঘুরতে গিয়েছিল। তো ভেবে দেখলাম যে ওদের সাথে যদি আজকে না ঘুরি তাহলে ওদের সাথে আর ঘোরা হবে না, কেননা নাবিলের এক্সাম, তো ও ঈদের দ্বিতীয় দিনই চলে যাবে। তো এর জন্য আমরা আবার আলাদা করে সেখান থেকে অন্য জায়গায় ঘুরতে যাই। যেহেতু রাত হয়ে গিয়েছিল তো আমরা দূরে কোথাও যাইনি। এই ক্যাফটাতে আমরা আরও একবার গিয়েছিলাম, তবে তখন তেমন একটা ভালো লাগেনি। আর এইবার যখন গিয়েছি ভালোই লেগেছে। আর সত্যি বলতে আগের বার থেকে এবারে খাবারের মানও ভালো ছিল। আর এইটা কিন্তু আমাদের কেরানীগঞ্জের মধ্যেই, তবে এই ক্যাফটাতে আমি যতবারই যাই কেন জানি এই ক্যাফের নাম আমি মনে রাখতে পারি না, বারবার খালি ভুলেই যাই। যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে এই যে একটু পিক তুলতেছিলাম। এইবার ঈদে আমাদের তিনজনের ঘোরাঘুরি একদমই মন মতো হয়নি, নয়তো আমরা ঈদের 4-5 দিন একদম সকাল বিকাল ঘুরি। সবই আসলে পরিস্থিতির শিকার, কি আর করার। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমাদের সেই সময়টা ভালোই কেটেছে। অনেকক্ষণ আমরা সেখানে ছিলাম, আড্ডা দিয়েছি, অনেক ভালো লেগেছে। এই ছিল আমাদের ঈদের প্রথম দিন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ এভরিওয়ান।